হ্যাঁ।
ঠিক আছে।
আশ্রয় করিয়া বন্দে শ্রী গুরুর চরণ, যাহা হতে মেলে ভাইরে কৃষ্ণ প্রেম ধন। জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। মহিমা গুরু কৃষ্ণ এক করি জানো, গুরুরা গাহিতে সবে সত্য বলি মানো।
গো।
ঝুড়িটা দে শোনা, তুই একটা বাজা আমি একটা বাজাই, ওইটার পেছনে।
কই জুড়ি?
সত্য জ্ঞানে গুরুর বাক্য যাহার বিশ্বাস, অবশ্য তাহার হয়।
এইটা আমি বাজাবো, এইটা আমি বাজাবো, আমি বাজাবো। এই না।
এখন তুমি ঝুড়ি বাজিও না, এখন আমরা দুজনে বাজাই। হ্যাঁ।